প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচারের শোরুমটি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের আরেকটি শোরুম, খুবই চমৎকার ডিজাইনগুলো দেখুন। এটা হলো পিলার মডেলের একটি খাট এবং তার পাশেই একটি লাভ খাট, তার পাশে আরেকটি খাট তিন ইঞ্চি সলিড। এই খাটগুলো হলো তিন ইঞ্চি সলিড এবং ওইটা হলো আপনার সিম্পল মডেলের খাট। খুবই চমৎকার করে এগুলা শোরুমের পুরো মালগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদের। তো এটার পিছে একটি খাট আছে এবং সুকেস আছে, ওয়াল ক্যাবিনেট এবং আপনার ডাইনিং টেবিল দেখুন, খুবই চমৎকার অসাধারণ ডাইনিং টেবিলগুলো। তো এটা হলো আপনার আরেকটি ডাইনিং টেবিল। তো ডাইনিং টেবিলটা অত্যন্ত সুন্দর। এই একটি ডাইনিং টেবিল ছয় চেয়ারের। এখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের ঢাকা ফার্নিচারে আপনার পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার আছে। তো আপনারা দেখে শুনে, এবং এগুলো হলো ড্রেসিং টেবিল, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। আপনারা এখানে আসলে যাচাই বাছাই করে কিনতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন আছে। এটা হলো দুই বক্সালা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার। দেখুন, একটি ডাইনিং টেবিল। তো এখানে হলো এই ওয়ার্ডরোব, খুবই অসাধারণ চমৎকার মডেল ওয়ার্ডরোব। একটি ড্রেসিং টেবিল এবং একটি খাট আছে তিন ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের। এটা হলো আড়াই ইঞ্চি সলিড ফুল বক্স। এটা হলো ডিপের ভিতরে তিন ইঞ্চির ভিতরে ডিপ। এটা হলো তিন ইঞ্চি সলিড একটি খাট, তিন ইঞ্চি সলিড। এটি হলো মোগল সোফা, ফুল মোগল, আবার খুবই চমৎকার। এবং এটা হলো সূর্যমুখী খাট এবং এটা হলো একটি আলমিরা। তো খুবই চমৎকার একটি আলমিরা। দেখুন, খুবই অসাধারণ। প্রচুর মডেলের কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে। আপনারা এখানে শোরুমে আসতে পরে আপনারা দেখতে পারবেন। দেখুন, এখানে হলো থ্রি পার্টের একটি আলমিরা আছে, টু পার্টের আলমিরা এবং আপনার চার চেয়ারের ডাইনিং টেবিল, সিম্পল মডেল এবং বিভিন্ন মডেলের আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।